নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত। সোনম রঘুবংশী কাণ্ডের ছায়া এবার মহারাষ্ট্রে। আবারও নববধূর হাতে স্বামীর মৃত্যুর অভিযোগ। এবারও ত্রিকোণ প্রেমের বলি হলেন এক যুবক। চাঞ্চল্যকর এই অভিযোগটি উঠেছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। অভিযোগ, যুবতী নিজের মামার প্রতি এতটাই আসক্ত যে স্বামীকে মেরে ফেলতেও হাত কাঁপেনি। পুলিশের দাবি, স্ত্রী গুঞ্জা সিং ও তার মামার ষড়যন্ত্রে মৃত্যু হয়েছে প্রিয়াংশুর। ঘটনায় স্ত্রী সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গত চব্বিশে জুন রাতে গুলি করে হত্যা করা হয় প্রিয়াংশু ওরফে ছোট্টুকে। পুলিশ সূত্রে খবর, গত চব্বিশ তারিখ প্রিয়াংশু যখন বাইকে চড়ে তার গ্রামের বাড়িতে ফিরছিলেন, তখনই ভাড়াটে খুনি দিয়ে হত্যা করা হয় তাকে। রাস্তার মাঝেই অতর্কিতে আক্রমণ চালানো হয়, গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় শরীর। মনে করা হচ্ছে, প্রেমের পথের কাঁটা সরাতেই ভাড়াটে খুনি নিয়োগ করা হয়েছিল। বিয়ের মাত্র পঁয়তাল্লিশ দিন এই মর্মান্তিক ঘটনা। ইন্ডিয়া টুডেকে জানিয়ে ঔরঙ্গাবাদের পুলিশ সুপারিনটেন্ডেন্ট অম্বরীশ রাহুল। পুলিশের দাবি, গুঞ্জা সিং এর সম্পর্ক ছিল তার মামা জীবন সিং এর সঙ্গে। সেই সম্পর্কে সায় ছিল না পরিবারের। প্রিয়াংশুর সঙ্গে বিয়ের পর মামার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, এই আশঙ্কাতেই হত্যার পরিকল্পনা করে ফেলেন গুঞ্জা। বিয়ের কয়েকদিনের মধ্যেই তাকে সরিয়ে ফেলার ছক করা হয় বলে অভিযোগ। ইন্ডিয়া টুডে টিভি সূত্রে খবর, এই ঘটনার তদন্তের জন্য একটি বিশেষ তদন্তের দল এসআইটি গঠন করা হয়েছে। নিশ্চিত হওয়ার জন্য অভিযুক্তদের call details record, C D R, C C T V footage খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদের সময় গুঞ্জা ওই মারাত্মক ষড়যন্ত্রে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তবে কে ভাড়াটে খুনি নিয়োগ করে, কে টাকা দেয়, এগুলি সবই প্রমাণ সাপেক্ষ। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।